হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ battery নিয়ে। আমরা প্রতিনিয়ত এগুলো সংগ্রহ করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আজকের লোডে আমাদের প্রায় দেড়শো পিস প্রোডাক্টের মতো আমাদের হাউজে আসছে। প্রোডাক্টের ডিটেলস বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে একটা অফার আছে, যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত এগুলো নিচ্ছেন তো তাদের জন্য আমরা আজকে একটা ভালো একটা অফার দেবো আজকের ভিডিওতে। আমরা অফারটা পরে বলবো, কিন্তু আজকের প্রোডাক্টের যে কোয়ালিটিটা এটা শুরুতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আসো একটু কাছে আসো, কাছে এসে টোটাল প্রোডাক্টটা স্লো মোশনে টোটাল প্রোডাক্টটা একটু দেখানোর চেষ্টা করো। আজকের আমাদের যে প্রোডাক্টটা আছে, আমাদের আজকের লোডে দেড়শো পিসে ম্যাক্সিমাম অরিজিনাল প্রোডাক্ট এবং ভালো প্রাইজে আপনারা পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট জং ছাড়া। আমরা যেহেতু এখন ভেঙে আপনাদেরকে প্রোডাক্টটা দিচ্ছি, একশো পার্সেন্ট নিশ্চয়তা যে জং থাকবে না। কোনো প্রোডাক্টে আমরা জং দেবো না, যদি জং থাকে সে প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করতে পারবেন। জং ছাড়া যারা প্রোডাক্টটা নেবেন আজকের ভিডিও থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আমরা স্যাম্পল হিসাবে দুই থেকে তিনটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং যারা ভেঙে নিবেন তাদের একটা জং পাবেন না, যদি জং থাকে সেক্ষেত্রে আমাদেরকে রিটার্ন দিবেন। এই যে দেখেন, আমরা একটা প্রোডাক্ট ভাঙলাম, আমরা তিনটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দুই থেকে তিনটা প্রোডাক্ট ভেঙে একটু দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। এগুলো হচ্ছে অনেক সময় ভাঙতে অনেক কষ্ট হয়, হাতটা হাতও কেটে যায়, এই বিষয়টা আপনি একটু খেয়াল রাখবেন। এই যে আমরা একটু কাছে এনো, ফোনটা একটু কাছে নিয়ে আসো। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এবং আজকে লড়ে কেউ জং পাবেন না, জং পাইলে আমাদেরকে রিটার্ন করে দিবেন আপনারা। তো আজকে জং মুক্ত battery যারা নিতে চান, জং মুক্ত battery যারা নিতে চান আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা যেহেতু অফার দেব বলছি, আজকের ভিডিওতে ভেঙে অনলি আপনারা পাচ্ছেন এক দুশো পঞ্চাশ টাকা করে সিক্স এল এর battery, দুশো পঞ্চাশ টাকা করে সিক্স এল এর battery অনলি ভেঙে, এবং একটা জং থাকবে না। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।